Hello guys, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ এখানে আমরা একটা লাঞ্চ থালি রেডি করেছি। তো প্রথমে ঝিঙে আলু তরকারি করে নেওয়ার জন্য প্রথমে আমি বড়িটাকে ভেজে নিচ্ছি। যেহেতু আমি বড়ি দিয়ে বানাচ্ছি, তো বড়িটাকে ভেজে নিচ্ছি খুব সুন্দর করে তেলে লাল লাল করে ভালো করে ভেজে নেবো। এটা হচ্ছে যে ডাল বড়ি, খুব সুন্দর করে ভেজে এখানে আমি তুলে নিলাম। এবার এরপরে আমি দিয়ে দেবো তেল, আবার একটু পরিমাণ অল্প পরিমাণ তেল, এবং তার মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার ফোড়ন দেওয়ার পর হচ্ছে কি যে এর মধ্যে আমি দিয়ে দেবো আলু। আলুটাকে ভালো করে লাল করে ভেজে নেবো। তো দেখতেই পাচ্ছ ভালো করে আমি লাল করে ভেজে নেবো আলুটাকে।
আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু আমি করছি না, করছে আমার মা। তো দেখতেই থাকো, আমার মা কিন্তু খুবই টেস্টি রান্না করে। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা এখন আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে ভাজা হয়ে যাক, তারপর বলছি পরের কারণ।
হ্যাঁ, আলু ভাজার পরে কিন্তু এখানে হচ্ছে কি যে মা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছিলো, যেহেতু কাঁচা লঙ্কা দিলে স্বাদে খুবই ভালো লাগে, এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে দেবে হচ্ছে কি যে এবার এখানে ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙেটা তো ঝিঙেটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে হচ্ছে খুব সুন্দর করে নেড়ে নেবো, খুব সুন্দর করে ভেজে নেবো। দেখতেই পাচ্ছ যতক্ষণ না ঝিঙেটা একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে নেড়ে নেবো। আর এখানে দেখতেই পাচ্ছ যে আমি বড়ি নিয়ে, বড়ি যেহেতু ভেজেছিল মা, আমি ওখান থেকে বড়ি নিয়ে খেয়ে নিয়েছিলাম। খুবই সুন্দর লাগে খেতে বড়ি ভাজা খেতে, আমার তো ভালোই লাগে, জানি না কার কার ভালো লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে কি যেহেতু ঝিঙে আলুটাকে ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে। আর হ্যাঁ, এরপরে হচ্ছে কি যে দিয়ে দিয়েছে মা হলুদ, লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা আগে অ্যাড করেছিলাম সেহেতু ঝালটা একটু ব্যালেন্স হওয়ার জন্য অল্পই লঙ্কা দিয়েছে মা, লাল লঙ্কার গুঁড়ো। এবং তারপরে নুনটা কিন্তু এখন অ্যাড করতে মা ভুলে গেছিলো, সেহেতু পরে অ্যাড করে দিয়েছিল। আর হ্যাঁ, এটা কম মশলার রান্না, শুধু আর শুধুমাত্র পাঁচ ফোড়ন দিয়েছে আর এই নুন, হলুদ, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছে তরকারিটা। কিন্তু খুবই টেস্টি হয়েছিল, তোমরা দেখতেই পাবে তো। তারপর মা টমেটোটা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ টমেটো কাটা ছিল না যেহেতু, টমেটোটা কেটে মা সঙ্গে সঙ্গে করে দিয়ে দিল। তারপরে দেখো এবার নাড়িয়ে নিচ্ছে।
সবজিটা।
তরকারিটা দেখো কেমন লাগছে একটু আমাকে জানাতে ভুলবে না কিন্তু।
তো কেমন লাগছে? এই দেখুন, বলেছিলাম না মা নুন দিতে ভুলে গেছে। এই দেখুন এখন হচ্ছে কি যে মা নুন দিয়ে দিল। নুন দিয়ে তারপর ওটাকে আরেকটু হতে দিল। তারপর দেখতে ঝিঙেটা একটু নরম হয়ে গেছে, তো বেশিক্ষণ রাখলে আবার তো গলে যাবে।
বোতলটা দেখা যাচ্ছে না তো?
একটু জল দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেবো। তাই মা জল দিয়ে দিয়েছে, পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ তরকারি ফুটছে। তারপরে জলটা একটুখানি কিছুটা কমে গেলে তার মধ্যে দিয়ে দেবো বড়ি এবং সব শেষে দিয়ে দেবো হচ্ছে কি যে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে হচ্ছে কি যে এবার আমরা নামিয়ে নেবো। তো নামিয়ে নেওয়ার পর কেমন ভাবে থালাটাকে রেডি করেছি তো দেখতেই থাকো।
হবে,
সেটা তোমরা সবার প্রথমে দেখতে পেয়েছো, তো আরেকবার আমি দেখিয়ে দিই। চলো তো সব হয়ে গেছে। চলো আমার তো lunch ready ready, tata bye.